সুপ্রিয় দর্শক, চ্যানেল786 প্রাইম নিউজে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রচারিত হচ্ছে অ্যালেগ্রা হোম কেয়ার, খলিল হালাল চাইনিজ এবং ট্রান্সফোটেক এর সৌজন্যে। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ম্যানহাটনে টোলের সিদ্ধান্তের বিরুদ্ধে মামলা দায়ের। খলিল বিরিয়ানি পরিদর্শনে আন্তর্জাতিক শেফ নাজিম খান। তিন শর্তে ইসরায়েলকে স্বীকৃতি দেবে সৌদি আরব। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। আগামী 30 জুন থেকে ম্যানহাটনে $15 কনজেশন টোল আদায় করার এমটিএর সিদ্ধান্তের তীব্র সমালোচনা করেছে নিউ ইয়র্ক সিটির শিক্ষক ইউনিয়নের আইনজীবীরা। ফেডারেল আদালতে দাখিল করা নতুন আবেদনে তারা জানান, পরিকল্পনাটির পরিবেশগত প্রভাব বিবেচনা না করেই টোল আদায়ের তারিখ নির্ধারণ করা হয়েছে। ম্যানহাটনে ফেডারেল বিচারক লুস লিম্যানের কাছে আইনজীবীরা এই চিঠি লিখেছেন। The United Federal of Teachers মামলাটিতে অর্থের যোগান দিচ্ছে। মামলায় Republican Staten Island borough president Vivo Fossella এবং অন্যান্য নির্বাচিত কর্মকর্তা ও শিক্ষকরা বাদী হিসাবে রয়েছেন। এমটিএ পিক আওয়ার সপ্তাহের যে কোনো দিনের সকাল 5টা থেকে রাত 9টা সাপ্তাহিক ছুটির দিনের জন্য ওই টোল ধার্য করেছে। অন্যান্য সময়ে টোল হবে বেশ কম। ওই সময়ে যাত্রীবাহী গাড়ির জন্য $2.75 করে, ছোট ট্রাকের জন্য $6, বড় ট্রাকের জন্য $9, মোটরসাইকেলের জন্য $1.75 টোল দেওয়ার কথা রয়েছে। তবে জরুরি কাজে ব্যবহৃত যানবাহন, স্কুল বাস, বিশেষায়িত সরকারি যানবাহন এবং অক্ষম লোকদের বহনকারী গাড়িকে টোল থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। বিশ্বের 650 জন সার্টিফাইড মাস্টার শেফের একজন বাংলাদেশি আমেরিকান শেফ নাজিম খান। 3 মে শুক্রবার খলিল বিরিয়ানি পরিদর্শন করেন তিনি। স্পেনের এভিকো কোম্পানির আমন্ত্রণে বিশ্বের 20 জন মাস্টার শেফের সাথে এক অনুষ্ঠানে যুক্তরাষ্ট্র থেকে একমাত্র আমন্ত্রিত মাস্টার শেফ হিসেবে অংশগ্রহণ করে তার কর্মস্থল নেবাক্রাসা যাওয়ার পথে নিউ ইয়র্কে যাত্রাবিরতি করে খলিল বিরিয়ানি পরিদর্শন করেন তিনি। তাকে পুষ্পস্তবক দিয়ে স্বাগত জানান শেফ খলিলুর রহমান।
এ সময় সেখানে উপস্থিত ছিলেন সাংবাদিক হাবিব রহমান, অ্যাডভোকেট এন মজুমদার, মুজাফফর হোসেন, নূরে আলম জিকু, এ ইসলাম মামুন সহ আরও অনেকে। শেফ খলিল বাংলাদেশে তার বিভিন্ন প্রজেক্ট নিয়ে নাজিম খানের সঙ্গে মত বিনিময় করেন। বাংলাদেশে দক্ষ শেফ প্রশিক্ষণের জন্য খলিলুর রহমানের প্রস্তাবিত কুলিনারি ইনস্টিটিউটকে তিনি সর্বাত্মক সহযোগিতা করবেন বলে আশ্বাস প্রদান করেন। আমেরিকান কুলিনারি ফেডারেশনের certified executive chef Nazim Khan ফ্রান্সের ওয়ার্ল্ড শেফ অর্গানাইজেশন থেকে সার্টিফাইড মাস্টার শেফ ডিগ্রি অর্জন করেন। এই সনদ প্রাপ্তির তালিকায় নাজিম খানই প্রথম বাংলাদেশের নাম লেখালেন। দখলদার ইসরায়েলের সঙ্গে বিশ্বের সবচেয়ে শক্তিশালী মুসলিম দেশ সৌদি আরবের কূটনৈতিক সম্পর্ক স্থাপনের আলোচনা চলছে। তবে সম্পর্ক স্থাপনে ইসরায়েলকে বেশ কিছু কঠিন শর্ত দিয়েছে সৌদি আরব। সৌদি আরব বলছে, যদি ইসরায়েল তাদের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করতে চায়, তাহলে পশ্চিম তীর এবং গাজাকে নিয়ে স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র গঠন করতে হবে। গাজা থেকে সব ইসরায়েলি সেনাকে প্রত্যাহার করে নিতে হবে এবং ফিলিস্তিনের ভূখণ্ডে অবৈধ বসতি স্থাপন বন্ধ করে দিতে হবে। মূলত যুক্তরাষ্ট্র চাচ্ছে সৌদি আরব ও ইসরায়েলের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্ক তৈরি হোক, এতে করে মধ্যপ্রাচ্যে স্থিতিশীলতা ফিরবে বলে বিশ্বাস তাদের। সৌদি আরব যদি ইসরায়েলের সঙ্গে সম্পর্ক তৈরি করে, তাহলে যুক্তরাষ্ট্র সৌদিকে নিরাপত্তার নিশ্চয়তা দেবে।
Channel786 Prime News এখনকার মতো এ পর্যন্তই। বিদায় নেওয়ার আগে আবারও জানিয়ে দিচ্ছি সাদাকাহ ফাউন্ডেশন সংবাদ শিরোনাম।
ম্যানহাটনে টোলের সিদ্ধান্তের বিরুদ্ধে মামলা দায়ের। খলিল বিরিয়ানি পরিদর্শনে আন্তর্জাতিক শেফ নাজিম খান। তিন শর্তে ইসরায়েলকে স্বীকৃতি দেবে সৌদি আরব।
মানুষ মানুষের জন্য, দেশপ্রেম স্বদেশের জন্য। বাংলা CDPAP Services Inc, Allegra Home Care Inc. আমরা আছি Jackson Heights, Brooklyn, Ozone Park, Jamaica, Bronx ও বাফেলোতে। ভালোবাসা ও মমতাময় যত্নের প্রত্যয়ে ছড়িয়ে পড়ছি গোটা নিউ ইয়র্কে। বাংলা CDPAP Services Inc, Allegra Home Care Inc, দরদি মানব সেবার অঙ্গীকার।